আম্মু আমাদের রিলেশন মেনে নিছে, তোমাকে আমাদের বাসায় আসতে বলছে।
কি বলো, সত্যি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই গল্পের যারা প্রথম পার্ট দেখছেন তারা এই পার্টের প্রথম থেকে বুঝতে পারবেন, আর যদি প্রথম পার্ট না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, দেখে নিন কেমন। তো শুরু করি। তার কিছুক্ষণ পর মেয়েটা ফোন অন করে, দেখে অনেকবার কল দিয়েছে আর তখনও কল করতেই থাকে। তারপর কল রিসিভ করে। এরপর মেয়েটা জানতে পারলো যে সে এসেছিল এখানে তাকে নিতে, কিন্তু এটা তো একটা প্রাঙ্ক। তারপর মেয়েটা তার আম্মুকে বলে যে ইনজামুল এসেছিল তাকে নিতে। তারপর মেয়েটির মা তাদের রিলেশন মেনে নিয়েছিল। তারপর মেয়েটির আম্মু মেয়েটিকে বলে যে তাদের বাড়িতে ইনজামুলকে আসতে। তারপর ইনজামুলকে ডাকে মেয়েটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
বসে আছি, তুমি কি করো?
বসে আছি। আমি আম্মুকে বলছিলাম তুমি আমাকে নিতে আসছিলা।
তারপর আন্টি কি বললো?
আম্মু আমাদের রিলেশন মেনে নিছে, তোমাকে আমাদের বাসায় আসতে বলছে।
কি বলো, সত্যি?
হ্যাঁ।
তারপর মেয়েটা অনেক খুশি হয়েছিল তাদের বাড়ি ইনজামুলকে আনতে পেরে।
তোমাকে যে ওই দিন ডাকছিলাম আমাকে নিতে, আসলে ওইটা প্র্যাঙ্ক ছিল।
ও আচ্ছা।
তুমি কিছু বললা না, আমি এইভাবে প্র্যাঙ্ক করলাম।
আসলে সত্যি কথা বলতে যে আমার আসলে মনেই হচ্ছিল যে এমন কিছুই হবে, মানে প্রাঙ্ক করছো।
সত্যি?
হুম।
তারপর ইনজামুল বেশিক্ষণ থাকে নাই, বাড়ি চলে যায়। এইভাবেই তাদের রিলেশন চলতে থাকে খুব সুন্দরভাবে। তারপর একদিন মেয়েটা আর মেয়েটার ফ্রেন্ড ওদের গ্রামে ঘুরতে যায় স্কুলের নাম করে। এই ব্যাপারটা মেয়েটার আব্বু জেনে যায়। এই বিষয় নিয়ে অনেক ঝামেলা করে। এই কাজটা ঠিক হয়নি মেয়েটার, স্কুলের নাম করে এদিক ওদিক ঘুরতে যাওয়া। যাই হোক, মেয়েটার আম্মু সব কিছুই মেনে নিয়েছিল, কিন্তু আব্বু মানেনি। তারপর মেয়েটার আব্বুর সাথে অনেক ঝামেলা হয়। তারপর তারা মেয়েটির হোস্টেলে রেখে আসে। মেয়েটা হোস্টেলে প্রতিদিন কান্না করত। মেয়েটি যখন হোস্টেল থেকে বাড়িতে কল দিত তখন আম্মু ঠিকই কথা বলতো, বাট মেয়েটার আব্বু কথা বলতো না। মেয়েটা অনেক কষ্ট পেত। তারপর তাদের স্কুলে এক্সাম, তাই বাড়ি নিয়ে আসে হোস্টেল থেকে। মেয়েটার বাসার পাশেই স্কুল, কিন্তু সে হোস্টেলে থাক যেন এক্সামটা ভালো হয় এই জন্য। তারপর ওই দিন মেয়েটার আব্বু মেয়েটিকে নিতে আসে। মেয়েটি তার আব্বুকে দেখি কান্না করে দেয়। তারপর তার আব্বুর সাথে বাড়িতে যায়, অনেক হ্যাপি থাকে। বাড়ি এসে ইনজামুলকে কল দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। একটা ভালো খবর আছে, আমি না বাসায় চলে যাচ্ছি।
ও আচ্ছা, সত্যি তুমি বাসায় চলে আসছো? জানো, তুমি বাসায় আসাতে আমি অনেক খুশি হয়েছি, যা তোমাকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা শোনো, পরীক্ষা তো শেষ।
হুম।
আমাকে হোস্টেলে যেতে বলতেছে, কিন্তু আমি যাব না। তোমার সাথে দেখা করব আমি। আসো আমরা দেখা করি।
আচ্ছা, দেখা করবে? ঠিক আছে, চলো দেখা করি।
আচ্ছা শোনো, চলো আমরা ফোন পাল্টাই। তোমার ফোন আমাকে দাও আর আমার ফোনটা তুমি নাও।
আচ্ছা ঠিক আছে, তাই করি, চলো।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বাসায় যাও, নয়তো সবাই চিন্তা করবে।
ওকে।
মেয়েটা যে মোবাইল চেঞ্জ করছে এটা তার আব্বু আম্মু ঠিকই বুঝে ফেলছে। তারপর ঝামেলা করে ভেঙে দিছিল ইনজামুলের ফোনটা। মেয়েটার আব্বু, মেয়েটার বাবা মা ঠিকই বুঝতে পারছিল যে ইনজামুলকে মেয়েটি ছাড়বে না। মেয়েটিকে অনেকবার বিয়ে দেওয়ারও ট্রাই করছিল, কিন্তু মেয়েটা রাজি হয়নি। আর মেয়েটা রাজি হয়নি তাই তার আব্বু আম্মু বিয়ে দেয়নি। মেয়েটা একটু জেদি আর রাগী, আর মেয়েটার আব্বুও অনেক রাগী। তার আব্বু যেহেতু তাদের পছন্দের ছেলেকে বিয়ে করবে, এসব ব্যাপারে অনেক বকাবকি করতো মেয়েটার আব্বু আম্মু। মাঝে মধ্যে মারতো মেয়েটাকে মেয়েটার বাবা এসবের জন্য। তারপর এত কিছুর পরে মেয়েটার বাবা মা মেনে নেয় তাদের সম্পর্কটা। কিন্তু মেয়েটার আব্বু একটা কথাই বলছে, নিজের পছন্দে বিয়ে করলে বিয়ের পর কোনো সমস্যা হলে তাদেরকে বলতে পারবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। আমার আব্বু আম্মু বুঝে গেছে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এই জন্য আব্বু আম্মু আমাদের রিলেশনটা মেনে নিছে। তুমি আমাদের বাসায় আসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাব আমার ফ্রেন্ডদের নিয়ে। তারপর ইনজামুল ফ্রেন্ডদেরকে নিয়ে মেয়েটার বাড়িতে যায়। ইনজামুলকে মেয়েটার আব্বু ও আম্মু সবাই দেখে। যাই হোক, এখন তাদের ফ্যামিলি মেনে নিয়েছে এবং কয়েক মাস পর তারা বিয়ে করবে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দুইটা গল্পই পূর্ণতা, মানে ভালোবাসার মাস তো, তাই মনে হয় পূর্ণতা বাইরে গেছে। এত পূর্ণতা, বাহ ভালোই। আগের গল্পটা পূর্ণতা ছিল, গতকালকে যেটা শেষ করছি আজকেরটাও পূর্ণতাই। তো আপনাদের কাছে পূর্ণতার গল্প কেমন লাগে জানাইয়েন। আর হ্যাঁ, বললে তো শোনেন না বা আপনাদের কিছু যায় আসে না। আমার হয়েছে কি, মানে অ্যাকাউন্টের রিচ ডাউন আছে, যে পরিমাণ মানুষের রেসপন্স দেওয়ার কথা ভিডিওতে ওই পরিমাণ হয় না। আর কথা হইছে গিয়ে আপনারা কমেন্ট করেন না, তো দয়া করে আপনাদের কাছে খুব বলি না যে শেয়ার করেন, বুকু সুকু এত কিছু খুব বলি না, শুধু জানতে চাই কমেন্ট করবেন। তো কমেন্টে যদি বলেন ফার্স্ট কমেন্ট পিন হ্যান ত্যান, আপনি স্টোরিটা দেখেন, আপনি স্টোরিটা নিয়ে কমেন্ট করবেন যে এটার ভিতর কি ভালো লাগছে কি খারাপ লাগছে বা এগুলো নিয়ে, তাইলে আপনার কমেন্টগুলো দেখতেও ভালো লাগবে, মানে কমেন্টের রিপ্লাই তো করতে মন চাইবে। আর যদি বলেন first comment, second comment, reply please, হুদাই, তো এগুলোর তো আর রিপ্লাই করা যায় না। এমন কিছু কমেন্ট করবেন যেটা আমি রিপ্লাই করতে পারবো, ভালো লাগবে, ঠিক আছে? গল্পটা কেমন লাগছে এটাও বলবেন।